এই যে এটা ভালো হয়েছে।
খবর কি তোমার?
আলহামদুলিল্লাহ।
ও খেয়ালই করিনি।
চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম।
ভালো আছেন?
জি,
আপনি কোথায় থেকে আসছেন? আপনার মানে স্টলটা, মানে আপনার বাসাটা কোথায়?
আর বাসাটা সান্তাহার নতুন বাজার।
সান্তাহার নতুন বাজার থেকে আমাদের এক চাচা এসেছেন, এই যে ইয়ার গান থেকে আর কি শুট করা এই যে বেলুন।
নতুন বাজার।
আপনি কি অফার দিয়ে রাখছেন এখানে?
এখানে কোনো অফার নাই, এটা ফুটলেই মজা, এটা আর কি।
এরকম কোনো অফার নাই যে মানে লাগাতার যদি 5টা কেউ ফাটাতে পারে আবার 5টা পাবে, এরকম কোনো ইয়ে নাই না?
না জি না, এখানে এরকম কোনো অফার নাই। এটা আর কি। এখানে 30 টাকা দিবে, এক ডজন গুলি মারবে, এনজয় করবে, এইটাই।
আচ্ছা, অবশ্যই ধন্যবাদ আপনাকে অসংখ্য। চাচা আপনার বাসা কোথায়? কোথায় থেকে আসছেন? দুপচাচিয়া থেকে। আপনার বেচা বিক্রির অবস্থা কেমন? বেচা বিক্রির পরিস্থিতি কেমন হয়েছে কিছু? দেখ আলহামদুলিল্লাহ, শুনে খুব ভালো লাগছে। গ্রামীণ পরিবেশে ঐতিহ্যবাহী কিছু জিনিসপত্র নিয়ে আসছেন এই কাকা, যারা ছোটবেলায় অনেকেই এই খেলনা ছোটরা খেলে থাকেন।
জি, আমাদের বাগানে।
কত করে?
এই যে এটা ভালো হচ্ছে।
আমরা তো ওইভাবে কেজি দিতে পারছি না ভাই, মিশিং আমাদের তো ওজনের জন্য যন্ত্র নাই।
ও এমনিতেই দেখাচ্ছে।
আপনার যদি নিতে চান পিস হিসাবে কিছু সেল করা যাবে, পিস হিসাবে সেল করতে পারেন।
ভাই, এই যে আমগুলো দেখা যাচ্ছে এগুলো কি 12 মাসি আম নাকি?
জি, 12 মাসে আম এগুলো।
12 মাসেই পাওয়া যাবে এগুলো?
জি, 12 মাসে পাওয়া যাবে।
মানে আপনার এই যে স্টলে যে দেখতেছি অনেক রকমের ফল, এই
সবগুলো আমার নিজস্ব বাগানের,
ফলগুলো আপনার সম্পূর্ণ নিজস্ব বাগানের এবং সব সময় এটা পাওয়া যাবে, 12 মাসেই পাওয়া যাবে।
নিজস্ব বাগানে। জি, সবসময় পাবেন, 12 মাসে পাবেন।
আপনার বাসা কোথায়? আপনার ঠিকানাটা দেবেন।
পোরশা থানা, আপনার সীসা বাজারে বন্ধুপাড়া আমাদের বাগান আছে।
তো ধন্যবাদ ভাই, আমাদেরকে ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন এগুলো ফল ফলান্তি ওনাদের নিজস্ব বাগানের এবং ফরমালিন মুক্ত একদম মানে বাগান থেকে টাটকা ফল নিতে চাইলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। ওনাদের অফিস আছে সীসা বাজার, পোরশা নওগাঁতে। গিয়ে অবশ্যই আপনারা বলবেন বন্ধুপাড়ার মোড়ে, যে সীসা বাজারে বন্ধুপাড়ার মোড়ে গিয়ে অবশ্যই যোগাযোগ করবেন। প্রোপাইটর মোহাম্মদ রায়হান সিদ্দিক, রায়হান সিদ্দিক ভাইয়ের নাম বললেই হবে। এই যে মোবাইল নাম্বারটাও দিয়ে দিলাম।
এই যে পাবলিক গরম খাইলে এদিক মানে ভালো, দামে সস্তা, খাইতে পারে জুড়ে আস্তা, বাইসা বাইসা নিস, খুচরা টাকা দিস, 250 গ্রাম 40। এই যে স্বাদ খাইলে ভালোবাসা বাড়ে।
সপ্তাহে একদিন করে আপনারা ক্লাস করান। খুব ভালো লাগলো। অবশ্যই ভিডিওটা আপলোড অবশ্যই আপনারা এই যে কম্পিউটার এই প্রশিক্ষণ কেন্দ্রে আসবেন। তো ভাইকে আবার অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনারা যদি কেউ প্রশিক্ষণ নিতে চান ভাইদের ট্রেনিং সেন্টারে যাবেন, অনেক সুযোগ সুবিধা পাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসনি। নদী যদি হয় রে ভরাট কানায় কানায়, হয়ে গেলে শূন্য হঠাৎ তাকে কি মানায়? নদী যদি হয় রে ভরাট কানায় কানায়, হয়ে গেলে শূন্য হঠাৎ তাকে কি মানায়?